আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। তো প্রতিটা ঈদ আসলেই দেখা যায় যে নারী পুরুষরা যারা গার্মেন্টসে কাজ করে তারা ঈদ বোনাসের জন্য, বেতন ভাতার জন্য তারা রাস্তায় নামে, আন্দোলন করে যে আমাদের বোনাস দেওয়া হচ্ছে না, আমাদের বোনাস কম দেওয়া হচ্ছে, ঠিক আছে, আমরা বোনাস পাচ্ছি না, এই সমস্ত নানান বিষয় নিয়ে তারা রাস্তায় নামে, ঠিক আছে। হিউজ পরিমাণ নারী, পুরুষের থেকে নারীর সংখ্যাটাই বেশি, ঠিক আছে, কারণ নারীর চাহিদাই বেশি গার্মেন্টস, যে কোনো সেক্টরেই, কিন্তু গার্মেন্টসে তো আরও বেশি, তাই না? কারণ নারীর প্রতি অন্য মানে অন্যরকম একটা লোভ থাকে, ঠিক আছে, এই জন্য নারীর চাহিদাটাই বেশি কিন্তু, ঠিক আছে। তো সেই সুবাদে আমরা আন্দোলনের ক্ষেত্রে কিন্তু যখন দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামে তখন নারীর সংখ্যাটাই বেশি দেখি, ঠিক আছে। আচ্ছা, এখন আসি মূল কথায়, সেটা হচ্ছে গিয়ে আপনার এই যে বোনাস টোনাস দেয় না, এই সেই বক্কর চক্কর এগুলি নিয়ে রাস্তায় আন্দোলন করা, ঠিক আছে, নামা। আচ্ছা, এখন এখানে কথা হয়েছে গিয়া, এখানে কিন্তু অনেক নারীরা কিন্তু আছে, ঠিক আছে, স্বামীর ঘর রাইখে আইসা তারা গার্মেন্টসে কাজ করে, ঠিক আছে, তারা কিন্তু আইসা তারা গার্মেন্টসে কাজ করে। আচ্ছা, ওই সমস্ত মা বোনরা স্বামীর ঘরে থাইকা, ঠিক আছে, স্বামীর সেবা যত্ন কইরা স্বামীর কাছ থেকে কি বোনাস নেওয়া যায় না? তারা সেই বোনাসের আশা না কইরা তারা গার্মেন্টসে গিয়া, ঠিক আছে, মানে কি বলবো, ইজ্জত সম্মান সব বিলীন কইরা তারা ফকিরের মতন, ঠিক আছে, বেহায়ার মতন তারা ঈদ বোনাসের জন্য, এই বোনাসের জন্য, সেই বোনাসের জন্য তারা রাস্তায় আন্দোলন করে। অনেক অনেক ভালো ভালো, ঠিক আছে, পরিবার, ঠিক আছে, অনেক ছেলেরা বিয়ে করার পরে ওই সমস্ত স্ত্রীরা, ঠিক আছে, স্বামীকে ফালায় রাইখা বা মনে করে যে একটু উন্নতি করবো এই সেই, তারা নিজের ইচ্ছাতে তারা গার্মেন্টসে গিয়া ঢোকে, ঠিক আছে, গার্মেন্টসে গিয়া ঢুইকা তারা এই সমস্ত পরিবেশ সৃষ্টি করে, ঠিক আছে। আসলে এখানে স্বামীর সংসারে থাইকা স্বামীকে খুশি কইরা তারপরে ঈদ বোনাস নেওয়া আর গার্মেন্টসে গিয়া গার্মেন্টসের এই বকা গালি গুতা খাইয়া ওইখানে ঈদ বোনাস নেওয়া, কোনটা সবচেয়ে বেশি দামি? আপনারা বলবেন সবচেয়ে দামি কোনটা? গার্মেন্টসে গিয়া, ঠিক আছে, ইচ্ছা মতন রাত দিন বড় প্রোডাকশন দিয়া বোকা গাইলা মানে গালি খাইয়া, ঠিক আছে, তারপরও ঈদ বোনাস পাওয়া যায় না, সেই সুবাদে সেই কারণে রাস্তায় নামতে হয়। আর স্বামীর ঘরে স্বামীর কথা মাইনা, স্বামীকে সন্তুষ্ট কইরা সুন্দর মতন সংসারটাকে গুছায়া রাইখা স্বামীকে খুশি কইরা স্বামীর কাছ থেকে বোনাস নেওয়া, সেইটা কি সেইটা ভালো, না ওই গার্মেন্টসে গিয়া রাস্তায় নাইমা বোনাসের জন্য আন্দোলন করা সেটা ভালো? সেটা ভালো, কোনটা ভালো আপনারা বলবেন, ঠিক আছে? আসলে এই সমস্ত যে সমস্ত নারীরা এই যে স্বামীর ঘর থেকে ছাইরা গিয়া গার্মেন্টসে গিয়া, ঠিক আছে, এই সমস্ত পরিবেশ সৃষ্টি করে, ওই সমস্ত নারীরা কখনোই কখনোই ভালোভাবে সংসার করতে পারে না এবং আর করতে পারবেও না। কারণ তাদের লোভ তাদেরকে ধ্বংস করে। তাদের যে লোভ লালসা, এই লোভ লালসার কারণে একটা নারীর ইজ্জত সম্মান সব কিছু কিন্তু ধ্বংস হয়। স্বামীর ঘরে থাইকা স্বামীর কাছ থেকে ঈদ বোনাস না নিয়া তুমি গার্মেন্টসে গিয়া তোমার রূপ যৌবন বিক্রি কইরা, ঠিক আছে, তুমি সেখান থেকে ঈদ বোনাসের দাবি করো, তাহলে তোমার তো এরকম কলঙ্ক হবেই, তোমার তো রাস্তায় নামতে হবেই, ঠিক আছে? তাহলে আপনারা বলবেন কোনটা ভালো?